গেলবারের চেয়ে অনেক কম বেচা, পাঁচ কেজির কার্টনে এক দেড়শো টাকা কম, একবারে পাইকারি, একবারে খুচরা রেট।
একবার পাইকারি রেট দেওয়া হচ্ছে,
কিছুটা কমছে, হালকা পাতলা, একে কমা বলা।
একে কমা বলে, কমছে কমছে।
তরমুজ খান আবার।
তাহলে ফেরত দিতে হবে, এরকম লাল হইতে হবে, কিন্তু লাল না হলে ফেরত।
নীরা বাজারের লাইভ থেকে আজকে সরাসরি মিরপুর একের খেজুর পট্টিতে, বিশেষ করে মিরপুর একের বাজারে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন বিক্রেতা ভাইরা খেজুর বিক্রি করছে, খুচরা বিক্রেতারা কিনছে। সত্যিকার এগুলো কেমন দরে কিনছে, কেমন বিক্রি করছে, সেটাই আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। যে খেজুরের দাম নাকি অনেক কমছে, সত্যিকারে কমলো কত আর বাড়লো কত জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আগের চেয়ে কম, গেলবার গেলবারের চেয়ে অনেক কম বেচা কিনা, অনেক কম, অনেক দাম হালকা কমছে,
আগের চেয়ে কম। দামও নাকি অনেক কম, অনেক কম বেচা কেনা, দামও নাকি কম। আসলেই ওই রকম কমেনি
কমেনি। ধরেন কার্টনে একশো টাকা কমছে,
প্রতিটা খেজুর আইটেমে, কার্টুনে।
একশো টাকা দেড়শো টাকা এরকম কমছে কার্টনে, পাঁচ কেজির কার্টনে এক দেড়শো টাকা কমছে।
তাহলে এটা তো কমা বলে না, এক কেজিতে তো দশ টাকা পড়ে না ভাগে,
এটাতে কমাই বলা হয় না, না না, এক কেজিতে আপনার বিশ টাকা কমে, বিশ টাকা কমে।
বিশ টাকা কমে। বাজার তার মানে ওইভাবে কমেনি।
বাজার ওইরকম কমেনি, এটা শুধু শুধু আর কি।
আজকে সর্বনিম্ন কত বিক্রি করছেন?
আজকে সর্বনিম্ন আমার কাছে আড়াইশো টাকা কিলো আছে, এই যে সর্বোচ্চ আঠারোশো টাকা।
সর্বোচ্চ আঠারোশো টাকা আছে সর্বনিম্ন মালটা। এইটা এইটা কি খেজুর?
হ্যাঁ, সর্বনিম্ন এটা। এটা হলো জাহিদি খেজুর, হুম,
জাহিদি খেজুর। এই জাহিদি খেজুর বিক্রি হচ্ছে কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এইগুলো কত বিক্রি করা হচ্ছে?
এটা তিউনিশিয়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এইটা
ওটা হলে বড়ই খেজুর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এইটা
ওটা হলে বাংলা একশো আশি টাকা কেজি।
বাংলা একশো আশি টাকা। আর এই মালটা কত বিক্রি করা হচ্ছে?
ওটা হলে আপনার মাশরুম পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা। আর এটা?
ওটা চুপড়ি সাড়ে পাঁচশো টাকা।
আর এটা
এটা চারশো টাকা খালাস খেজুর।
খালাস খেজুর। আর এইটা
এটা হলো দাব্বাস চারশো আশি।
আমার কাছে এটা অনেক ভালো লাগে।
হুম, এটাও পাঁচশো, ওই যে ওইটা আর এটা একই মাশরুম।
আর এইটা একই। আর এটা
এই যে এইটা আর এইটা এক সাড়ে পাঁচশো।
একই। আর এটা
এটা এই যে এইটা এটা একই চারশো টাকা।
চারশো টাকা। এই কোয়ালিটি কত বিক্রি করছে? এই কোয়ালিটি এইটা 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 আটশো টাকা, এটা আটশো টাকা।
এটা আটশো টাকা, এটা আটশো টাকা, এটা আটশো টাকা।
আর এইটা
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হলো আটশো টাকা, এটা আছে এগারোশো টাকা, এটা বারোশো, এটা হলে ম্যাকজুয়েল বারোশো টাকা, মিডিয়াম সাইজ।
পাঁচশো পঞ্চাশ, আটশো টাকা, এগারোশো টাকা। খেজুরের নামটা বলেন। মেডজুল, এটা মিডিয়াম সাইজ, এটা বারোশো টাকা,
আর এটাও মিডিয়াম সাইজ তেরোশো, মানে এটা কোয়ালিটি ভালো।
তেরোশো টাকা। আর এইগুলো
এটা আছে মাগরুম বারোশো টাকা, ওইটা আজোয়া এক হাজার টাকা।
কত বিক্রি হচ্ছে? আর এই যে আজুয়া কত? এক হাজার টাকা। আর এই সাইডে কি কি খেজুর বিক্রি করছে?
এই একই খেজুরি, মানে দুই জায়গায় ডিসপ্লে লাগানো,
একই খেজুর বিভিন্ন স্টাইলে দুই সাইড ডিসপ্লে লাগাইছেন, দেখার সৌন্দর্য। হ্যাঁ, এই আজুয়া তাহলে ওইটার এটা কি?
এইটা একই।
এটা কি? আর এই যে এই খেজুরটা কি বলে?
এটা হলো সুকারি খেজুর আটশো টাকা।
সুক্কারি কত বিক্রি হচ্ছে? আটশো টাকা বিক্রি হচ্ছে। আর এই যে কালোটা কত বিক্রি হচ্ছে?
এটা হলো এক হাজার টাকা কিলো।
এক হাজার টাকা কেজি। আর এই খেজুরটা কি বলে?
এটা হলো তিউনিশিয়ার ডালালা খেজুর, ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা।
তিউনিসিয়া দালালা খেজুর কত? ছয়শো টাকা। আর এই যে উপরের যে এক কেজি খেজুরটা কত করে যাচ্ছে?
এটা হলো এক কেজির আজোয়ার প্যাকেট এগারোশো টাকা।
ওনলি এত দাম কম,
হুম, একবারে পাইকারি, একবারে খুচরা রেট।
একবার পাইকারি রেট দেওয়া হচ্ছে, খুচরা রেট দেওয়া হচ্ছে, পাইকারি বললে খুচরা জিনিস দেওয়া হচ্ছে। আর এগুলো কত বিক্রি হচ্ছে ভাই?
এটা তেরোশো টাকা।
এটা কি খেজুর বলে?
এটা হলো যে ম্যাক্সুয়েল, ওটা লার্জ সাইজ
মেঘজুল। এটা লার্জ সাইজ। আপনার কাছে বলে আরো ভালো মাল আছে ভাই।
আছে, আরো ভালো, ওগুলোর ভিতরে সর্বোচ্চ আঠারোশো টাকা Fixed price.
সর্বোচ্চ কত আছে ভাই? এটাকে ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছেন? এই যে এখানে যতগুলো খেজুর দোকান আছে সবাই আঠারোশো টাকা বিক্রি করবে, কেউ কম বিক্রি করতে পারবে না।
হুম, না, সবাই যার যার রেটে মাল কেনা সে সেই রেটে বিক্রি করে।
দাম তো অনেক, আঠারোশো টাকা অনেক
ওটা অনেক ভালো, অনেক ভালো খেজুর।
অনেক ভালো। ওটা ইনটেক থাকে, দেখানো যায় না, নিচে আছে স্পেশাল,
ওটা ইনটেক থাকে, ওটা নিচে আছে। যদি কেউ চায় স্পেশাল খেজুর তাহলে দেওয়া হয়।
হাই স্পেশাল, যে এসে চাইবে তাকে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই,
দামে গুণে গুণান্বিত, দামও একে রাখা হবে।
দামও একের
আর বলে কমছে, আসলে কমেনি, দশ বিশ টাকা কেজিতে কমেছে।
না, কার্টুনে একশো টাকা কমছে। এই যে কেটা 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 আছে
ভাই ঠিকানা আপনাদের?
মিরপুর এক মুক্তিযোদ্ধা মার্কেটের পশ্চিম পাশে,
সব ধরনের খেজুর বিক্রি করা হয়, আড়াইশো টাকা শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত আছে।
সব ধরনের একবারে আঠারোশো আছে।
ধন্যবাদ। বলে অনেক কম, আপনি এসে দেখতেছেন কি
না, খাজুর যেভাবে কমার কথা ছিল সেভাবে কমে নাই, বুঝছেন? এখন কিছুটা কমছে, হালকা পাতলা।
একে কমা বলে?
একে কমা বলে না, কমার দরকার ছিল কেজি প্রতি একশো দুইশো টাকা, ঠিক আছে, কমা বলে।
তাহলে কমা বলে
কি লেগে এখন কেজিতে কমছে পঞ্চাশ টাকা ষাট টাকা,
না, কেজিতে বল বিশ টাকা কমছে বলতেছে ব্যবসায়ীরা।
অনেক মানে বিশ টাকা কমছে পঞ্চাশ টাকা। বড় খাজুর যেটা এটা পঞ্চাশ টাকা কমছে, আর ছোট খাজুর যেটা কম দাম সেটা বিশ টাকা কমছে।
তাই এই ব্যবসায়ীরা কি সিন্ডিকেট করছে নাকি মিরপুর একের?
হ্যাঁ, না কোনো এখানে কোনো সিন্ডিকেট সিন্ডিকেট থাকতে পারে একমাত্র বাদাম তুলে থাকতে পারে, এখানে কোনো সিন্ডিকেট
এখানে নাই খুচরা বিক্রেতা, মানে এটা প্রতিযোগিতা হিসেবে বিক্রি করা হচ্ছে।
জি জি, এখানে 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 কোনো সিন্ডিকেট নাই।
অনেকগুলো দোকান আছে। সিন্ডিকেট হচ্ছে যারা খেজুর ইম্পোর্ট করে,
হ্যাঁ, তাদের কাছে সিন্ডিকেট থাকতে পারে, থাকতে পারে, আমি সেটা সঠিক জানি না, আমি এই কথা বলতেছি না।
ওখানে ধরতে হবে। তা জানেন না, কি জানেন আপনি?
আমি কেমনে কিভাবে বলবো সেখানে আপনি সিন্ডিকেট করছে তারা, সেখানে তো আমরা দাম বেশি দিয়ে কিনে আনছি।
তাই আল্লাহু আকবার, ধন্যবাদ।
হ্যাঁ, বুঝলেন না?
আজ বেচা বিক্রি কেমন হচ্ছে?
তরমুজ খায় না বাজার, বাজারে খায় কম তরমুজ,
আহ বাজার খায় কম। এই মাল কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ,
এই মাল কি এরকম হবে?
সবে বল।
সব এরকম হবে।
লাল লাল হবে। লাল না হলে কি ফেরত নেবেন?
হ্যাঁ, আরে হইব।
ওরকম লাল না হলে তাহলে আমার সামনে কাটেন, এরকম লাল না হলে ফেরত নেবেন।
ওরে আল্লাহ,
দেখছেন, তরমুজ যদি ভালো না হয় তাহলে কিন্তু ফেরত দিবে।
হ্যাঁ, তাহলে ফেরত নিতে হবে, এরকম লাল হইতে হবে কিন্তু, লাল না হলে ফেরত কিন্তু।
লাল হবে কাকু, লাল হবে তো নাকি? ভিতরে কি লাল হবে?
এটা কি আমরা বানাইছি?
তাইলে
তাহলে
এটা কাটতেছি।
একদম লাল হবে।
একদম লাল হবে।
হায় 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 হায়, এইটা দেখাচ্ছে এই লাল, এইটার সাথে এটা মনে হচ্ছে পার্থক্য লাগছে।
উনিশ বিশ।
কেন লাগছে? এটা হচ্ছে শুকে গেছে, শুকে লালটা টকটকে বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা সব বুঝতেছি।
এইটা কি সত্যি ঘটনা?
না না, এ তরমুজে কিছু দেয় না, তরমুজে কিচ্ছু দেয় না, তরমুজে কিছু দেওয়ান দেয় না।
আল্লাহু আকবার। চল্লিশ টাকা রাখা যায় না?
আরে পাঁচচল্লিশ কে কিনে আছে, স্লিপ দেন,
পাঁচচল্লিশ কেজি পাঁচ টাকা লাভে বিক্রি করছে ভাই।
এই দেন কালকে, এই যে স্লিপ,
এই যে দেখি দেখি প্রিয় দর্শক, এই যে চিরিপ
এই মামা নাও,
পাঁচচল্লিশ কেজি কিনে আনছি, চুয়াল্লিশ টাকা।
পাঁচচল্লিশ করে কেনা পড়েছে।
কত
বিবে এটা কেজি হিসেবে নিয়েছেন না কিভাবে নিয়েছেন?
সব কেজি আপনি দেখেন, আপনি ঠিক করতে পারেন।
আল্লাহু আকবার,
হ্যাঁ, এই পাঁচ টাকা কম দিচ্ছে।
আরে আল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
বেচা বিক্রি কেমন হচ্ছে? গতবারের সাথে ভালো না খারাপ?
গতবার হচ্ছে আছে ভালো,
ভালোই আছে। দাম কমলো না বাড়লো?
কমছে
কমছে। আজকে মালটা কত বিক্রি করছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আর এই আপেল কি আপেল?
এটা গালা আপেল চারশো বিশ টাকা।
গাল আপেল কত বিক্রি করছেন? চারশো বিশ টাকা। আর নাশপাতি কত বিক্রি করছেন?
নাশপাতি তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। আর এই আপেল সাদা ইয়া সবুজ চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
আর এই পিছনে গুলো
কুচি আপেল তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
ফুজি আপেল তিনশো পঞ্চাশ। আর এই যে আমাদের কমলাটা কত বিক্রি করছে? চায়না কমলা তিনশো চল্লিশ টাকা।
কমলা তিনশো চল্লিশ টাকা,
আর বেদেনা কত বিক্রি করছেন?
ছয়শো পঞ্চাশ টাকা বড়টা।
এই বড়টা কি ছয়শো পঞ্চাশ টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটার ছোট আছে, আপনি ওইটা ছয়শো টাকা।
এটাই বড়, কম রাখা যাবে না? ওইটা ছয়শো টাকা। আর এই কালো আঙ্গুর কত বিক্রি করছেন?
এই ছোটটা। কালা আঙ্গুর পাঁচশো টাকা,
পাঁচশো টাকা বিক্রি করছেন। আর এই যে এই কমলাটা কত বিক্রি করছেন?
এটা তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। আর এই আঙ্গুরটা আঙ্গুরটা তিনশো বিশ।
এটা তিনশো বিশ।
মানে দাম
বাড়ে নাই, কমছে।
কমছে আপনার দৃষ্টিতে?
এবার কম, অনেক কম, আরো কম।
অনেক কম, আর তরমুজ কত বিক্রি করছেন?
এটা তো পানির দাম হয়ে রয়েছে
তরমুজ কত? তরমুজ কেজি অনলি ষাট টাকা,
ষাট টাকা, পঞ্চান্ন টাকা,
ষাট টাকা পঞ্চান্ন টাকা, বড় হলে ষাট টাকা, একই রেট।
ওই একই,
এই তো বাজার দাম তার মানে কমই আছে নাকি?
কমে গেছে। যেমন মালটা কয়দিন আগে আসলে তিনশো বিশ টাকা, এখন তিনশো টাকা গেছে।
যে কিনে সে।
বেশি নিলে দুইশো নব্বই টাকা বেচলাম।
আচ্ছা, ধন্যবাদ।